বিশ্ব উষ্ণায়ন বর্তমানে বিশ্বে জলবায়ুর এক ব্যাপক পরিবর্তন আনছে। পরিবেশের ব্যাপক প্রভাব আগামী দিনে ভয়ঙ্কর সংকটে ফেলবে। সম্প্রতি তপশিল জাতির আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের উদ্যোগে নয়াদিল্লির কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল প্রাকৃতিক ও জৈব কৃষি বিষয়ক জাতীয় সেমিনার। প্রাকৃতিক সম্পদকে কৃষিক্ষেত্রে কিভাবে ব্যবহার করে ফসলের উৎপাদন বাড়ানো যায় তা নিয়ে এই সংস্থা গত তিন দশক ধরে কাজ করে চলেছে। দেশের পনেরোটি রাজ্যের কৃষক, কৃষি প্রযুক্তিবিদ, কৃষি বিজ্ঞানী, প্রশাসনিক আধিকারিক এবং কৃষি সংক্রান্ত বিশেষজ্ঞরা এই সেমিনারে অংশগ্রহণ করেন। দেশের বিভিন্ন রাজ্য ও বাংলা থেকে প্রায় তিনশো সদস্য এই সেমিনারে যোগদান করেন। সংস্থার সাধারণ সম্পাদক সৌমেন কোলে সংস্থার নানা প্রতিবন্ধকতাকে সরিয়ে দিয়ে গত তিন দশক ধরে এই সংস্থাকে বিন্দু থেকে সিন্ধুতে পরিণত করেছেন। সৌমেন কোলে বলেন, রাসায়নিক কীটনাশক ব্যবহারে চাষের খরচ ক্রমশ বাড়ছে। প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চাষের খরচ কমানো একমাত্র উপায়। এতে চাষি এবং উপভোক্তা দুজনেই উপকৃত হবেন। Bureau report, channel ten.
तीस चालीस वर्षों में हम लोगों ने देखा कि खेती का स्वरूप बदलने लगा और धीमे धीमे खेती जहर की खेती होने लगी, क्योंकि हम उत्पादन और उत्पादकता, क्योंकि उत्पादन बढ़ाना था तो हम धीमे धीमे हम लोगों का जो फोकस था वो उत्पादकता पर बढ़ने लगा और ज्यादा उत्पादकता के चक्कर में हम लोगों ने ज्यादा उन्नत किस्म के बीज के साथ साथ ज्यादा खाद, और जब ज्यादा खाद इस्तेमाल करेंगे तो ज्यादा पानी की जरूरत पड़ेगी, तो हम लोगों ने धीमे धीमे भूमि जल का भी दोहन करना चालू कर दिया। और जब जब ज्यादा पानी लगाएंगे, ज्यादा खाद को इस्तेमाल करेंगे तो ज्यादा कीटनाशक का भी इस्तेमाल हम लोग करने लगे और धीमे धीमे खेती, हम लोगों की खेती जहर की खेती में परिवर्तित हो गई।
নমস্কার, আমি সৌমেন কোলে, সম্পাদক তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আজ আমরা দিল্লির কনস্টিটিউশন ক্লাবে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা ন্যাশনাল সেমিনার করছি ন্যাচারাল ফার্মিংয়ের ওপর, অর্থাৎ প্রাকৃতিক খেতির ওপর। আজকে আমরা দেখেছি যে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্বাস্থ্যের উপর কি হাল আছে, আমরা দেখেছি এটা। আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যদি আমরা বিশ সাল তিরিশ সাল পিছনে চলে যাই, তখন যতগুলো হসপিটালের পাশাপাশি নার্সিংহোম ছিল, আজকের সংখ্যাটা কয়েক গুণ নয়, কয়েকশো গুণ বেড়ে গেছে। অথচ সেগুলো রমরমা করে চলছে। তার একটাই কারণ, রোগ জ্বালার পরিমাণ বেড়ে গেছে। তো রোগ জ্বালার পরিমাণটা বেড়ছে কোথা থেকে? না, আমরা যে আমাদের উৎপাদিত সবজি খাই বা ফলমূল খাই, সেটা যে জমিতে হচ্ছে সেখানে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, অধিক পরিমাণে রাসায়নিক সারের পাশাপাশি পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে বা ওষুধ ব্যবহার করা হচ্ছে, যার ফলে তাতে উৎপাদিত যে ফসলটা হচ্ছে ওটা খাওয়ার ফলেই কিন্তু আমাদের এই যে দুরারোগ্য ব্যাধি বিভিন্ন চলছে। আজকে ক্যান্সার তো মহামারী আকার ধারণ করে, তার মূল কারণ কোথায়? একটাই ভাবতে হবে যে যতক্ষণ না আমরা ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক খেতির দিকে জোর দিচ্ছি ততক্ষণ কিন্তু এটা চলতেই থাকবে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এইটা আমাদের অর্গানাইজেশন পশ্চিমবঙ্গের পাশাপাশি নর্থ ইস্টেও কাজ করে, পুরো ভারতবর্ষেও কাজ শুরু করা হয়েছে, ধাপে ধাপে এটা এগোবে অন্যান্য স্টেটও। সেটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গতে প্রায় একশো জন আধিকারিক বা পদাধিকারী যারা আছে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটা করছি। জয় শ্রী শম্ভু, নমস্কার।
Bureau report, channel ten.